হামলার আশঙ্কায় রাজধানীর গুলশান-বারিধারা এলাকায় নিরাপত্তা জোরদার করা হয়েছে। স্বাধীনতা দিবসকে সামনে রেখে জঙ্গি তৎপরতা বা অস্থিতিশীল পরিস্থিতির আশঙ্কা রয়েছে আইনশৃঙ্খলা বাহিনীর। এলাকার বাণিজ্যিক প্রতিষ্ঠানকেও সতর্ক করা হয়েছে।
কূটনীতিক এলাকা হিসেবে পরিচিত গুলশান বারিধারায় নিরাপত্তা আগে থেকেই রাজধানীর অন্য এলাকার চেয়ে বেশি। তবে রোববার দুপুর থেকে আরও জোরদার করা হয়। গুলশান বারিধারার বিভিন্ন মোড়গুলোতে পুলিশের বাড়তি সদস্য মোতায়েন করা হয়েছে। তল্লাশি চৌকিতে সন্দেহজনক যানবাহন ও যাত্রীদের তল্লাশি করছেন পুলিশ সদস্যরা।
ঊর্ধ্বতন কর্মকর্তা বলছে যে প্রয়োজনে তোমরা সকল ফোর্সকে অ্যালার্ট রাখো এবং তারা যেন যে কোনো অর্ডার দিলেই যেন সঙ্গে সঙ্গে সেভাবে ইয়া করতে পারে, প্রয়োজনে গাড়ি ডাইভারশন করাও লাগতে পারে।
গুলশান থানা জানায়, স্বাধীনতা দিবস সামনে রেখে সম্ভাব্য হামলার আশঙ্কায় জোরদার করা হয়েছে নিরাপত্তা। পুরো এলাকায় অতিরিক্ত ২ প্লাটুন পুলিশ দায়িত্ব পালন করছে।
আমাদের স্বাধীনতা দিবস সামনে, সেই হিসাবে আমরা আশঙ্কা করছি হয়তো হতে পারে। আমাদের যে সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট আছে সেখানে আমরা একটু তৎপরতা বাড়াইছি এবং এক্সট্রা কিছু মেজার নিয়েছি আমরা, যাতে কোনো ইনসিডেন্ট না হয়।
গুলশান বারিধারার রেস্তোরাঁ ও হোটেলগুলোকে সতর্ক থাকার মৌখিক নির্দেশ দিয়েছে police. Farzana Akter, Independent News, Dhaka.